নমস্কার। মেষ রাশির শনির সারেসাতি, মেষ রাশির শনির সাড়ে সাতিকে নিয়ে কথা বলবো এবং খুব ইন্টারেস্টিং বিষয়, মেষ রাশির মানুষদেরই এই শনির সাড়ে সাতির মধ্যে হবে চরম উন্নতি। কথাটা শুনলে একটু অবাক মনে হচ্ছে। আপনি হয়তো শুনেছেন, আপনি হয়তো বোঝেন, আপনি হয়তো এটাই জানেন যে সাড়ে সাতি শুধুমাত্র মানুষকে নষ্ট করে, ক্ষতি করে এবং সাড়ে সাতির মধ্যে মানুষ মানে সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে। কথাটি আপনি ভুল শোনেননি, অবশ্যই এই কথাটি ঠিক। সাড়ে সাতির মধ্যে বেশ কিছু প্রবলেম আসে, তবে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির এফেক্ট কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। যদি আমরা সাড়ে সাতিকে নিয়ে সাধারণভাবে কথা বলি, তাহলে আমরা কিন্তু জানি সাড়ে সাতি অর্থাৎ সাড়ে সাতি কথাটা চন্দ্রের আগের ঘরে যদি শনি থাকে, চন্দ্রের ঘরে এবং চন্দ্রের পরের ঘরে, অর্থাৎ আড়াই বছর আড়াই বছর আড়াই বছর, এই তিনটি ঘরের মধ্যে শনির যে ট্রানজিট, মানে চন্দ্রের আগের ঘর, চন্দ্রের ঘর এবং চন্দ্রের পরের ঘর, এই তিনটি ঘরে যে শনির ট্রানজিট, এই তিনটি ঘরে শনির ট্রানজিট আড়াই বছর করে সাড়ে সাত বছর ধরে চলে এবং অটোমেটিক্যালি এইটাকে বলা হয় সাড়ে সাতি। সাড়ে সাতি যখন চলে তখন সাধারণ যে নিয়ম, চন্দ্র থেকে আমরা মন মানসিকতা বিচার করি। তাহলে সাড়ে সাতি মানে শনিদেব এই সাড়ে সাতির সময় অর্থাৎ মন মানসিকতার মধ্যে একটা কিন্তু মন মানসিকতার উপরে একটি বড় প্রভাব বিস্তার করে এবং এই সাড়ে সাতি চলার জন্য বিভিন্ন মানুষের মনের মধ্যে বিভিন্ন চিন্তা, ডিপ্রেশন, টেনশন এগুলো কিন্তু আসতে দেখা যায়। সাড়ে সাতি আমরা কি বলবো, সাড়ে সাতি মানে জীবনেতে এমন মানে যখন যখন সাড়ে সাতি আসে তখন এমন কিছু ঘটনা ঘটে, অটোমেটিক্যালি ঘটে যায়, যেই ঘটনাগুলোর কারণে আপনার চিন্তা বৃদ্ধি হয়, আপনার টেনশন বৃদ্ধি হয়। তবে এই সাড়ে সাতি, এই সাড়ে সাতির মধ্যে একটি কথা আপনাকে বলবো, যেই কথাটাকে যদি আপনি মানতে পারেন তাহলে এই সাড়ে সাতি আপনার জীবনে চরম উন্নতির কারণ ঘটে যাবে, ঘটিয়ে দিয়ে যাবে। তাহলে সাড়ে সাতির মধ্যে সব থেকে মূল রেমেডি, বিভিন্ন অ্যাস্ট্রোলজার বলবে যে সাড়ে সাতির মধ্যে আপনি এই স্টোন পড়ুন, অনেক অ্যাস্ট্রোলজার বলবে যে সাড়ে সাতিকে কাটানো যায়, অবশ্যই কাটানো যায় সাড়ে সাতিকে, বা সাড়ে সাতির প্রভাবকে কম করা যায়, কোনো কিছুকে কাটানো যায় না, প্রভাবকে কম করা যায়। তো রেমেডিয়াল বিষয়গুলো রয়েছে আলাদা দিকে, তবে সাড়ে সাতির প্রধান রেমেডি হলো যে আপনার মনকে শক্ত করতে হবে। আপনি যদি আপনার নিজের মনকে শক্ত করতে পারেন তাহলে পারে এই সাড়ে সাতি আপনার জীবনকে চরম উন্নতি দিয়ে যাবে।
তাহলে এই সাড়ে সাতির সময় একটা ছোট, এই যে মনকে শক্ত করার কথা বললাম, এটাকে দিয়ে একটা ছোট উদাহরণ দিই। তো অনেক আমরা এরকম অনেক আলিফ লায়লা বা এরকম ধরনের কিছু বই দেখেছি যেখানে একটি গুহার মধ্যে প্রচুর সোনা গয়না রয়েছে। এবার গুহাটার মধ্যে যখন সেই রাজকুমার ঢুকতে যাচ্ছে, মানে রাজা যখন ঢুকতে যাচ্ছে, তখন একটা শিকল পড়ে গেল সামনে, বা একটা কোনো দৈত্য চলে আসলো। এবার তারা বিভিন্নভাবে ওই সোনার গয়নার যে গুহাটার মানে যে প্রবেশদ্বার, ওইটার মধ্যে যাওয়ার জন্য রুখছে, কিন্তু বিভিন্ন টেকনিকে রাজামশাই বিভিন্নভাবে আলটিমেটলি কিন্তু চলে গেল, সব কিছুকে কাটিয়ে চলে গেল, গিয়ে কিন্তু প্রচুর সোনা গয়না পেয়ে গেল। তো এইরকমই ধরনটাকে ধরে আপনি কিন্তু সাড়ে সাতির কথাটাকে বুঝতে পারবেন যে সাড়ে সাতি কিন্তু এরকমই একটা একটা অসুর রূপে আপনার সামনে এসে বাধা দেয়, এবং আপনি যদি এই বাধাটাকে নিজের মনের শক্ত, অর্থাৎ মনকে শক্ত করতে পারেন, শক্ত হাতে যদি বিষয়টাকে কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ভেতরের মধ্যে প্রচুর উন্নতি রয়েছে, প্রচুর অর্থ রয়েছে, প্রচুর আপনার ডেভেলপমেন্ট রয়েছে। এরকম কিন্তু ফল সাড়ে সাতি দেয়। তবে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি কিন্তু একটু অন্য রকমের, কারণ মেষ রাশির প্রথম স্টেজ, মেষ রাশির প্রথম স্টেজ সাড়ে সাতি, যেটা হচ্ছে যে মীন রাশির মধ্যে শনি প্রবেশ করবে কম বেশি হচ্ছে উনিশে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, এবং এটা কিন্তু থাকবে চৌঠা জুন চৌঠা জুন দু হাজার সাতাশ সাল অবধি। তো মেষ রাশির জন্য একটু অন্যরকম কেন বলছি, কারণ শনিদেব কিন্তু প্রথম স্টেজে সাড়ে সাতিটা যেটা দেবে সেটা কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করবে যখন, তাহলে মীন রাশির মধ্যে প্রবেশ করবে কবে থেকে, হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, আর কম বেশি চৌঠা জুন দু হাজার সাতাশ সাল অবধি। এবং শনিদেব মীন রাশির মধ্যে প্রবেশ করে মেষ রাশির মানুষদের প্রথম সাড়ে সাতি করবে। এবার মীন রাশির ঘরটা বৃহস্পতির ঘর, বৃহস্পতির ঘরে যখন শনি প্রবেশ করে যাবে তখন কিন্তু শনির যে একটা চরম অশুভত্ব ব্যাপার রয়েছে সেটা কিন্তু চরম অশুভত্ব ব্যাপারটা নেবে না। তো এর ফলে কিন্তু মেষ রাশির মানুষরা খুব লাভ লাভবান হতে শুরু হবে। অর্থাৎ সাড়ে সাতির যে সাধারণ নেচার, আপনার মনের মধ্যে ডিপ্রেশন তৈরি করা, আপনার কোনো কাজেতে একটা কোনো কাজের কাজ হতে হতে হচ্ছে না, হয়তো এই সাড়ে সাতির সময় দেখা গেল যে আপনার কর্মকে নিয়ে কোনো টেনশন আসছে, আপনি এতদিন ধরে কাজ করেছেন এবং কাজ করার ক্ষেত্রে আপনি হয়তো একটা ক্যাজুয়াল ভাবে কাজ করে গেছেন বা নিজের কাজগুলো করেছেন, কিন্তু সাড়ে সাতির মধ্যে কিন্তু আপনাকে খেয়াল করে করে কাজগুলো করতে হবে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে পরিশ্রম দেবে বা এই জায়গাগুলো আপনাকে বুদ্ধি করে চলতে হবে।
সাড়ে সাতির সাধারণ নিয়ম হচ্ছে সাড়ে সাতি কিন্তু আপনাকে পরিশ্রম করাবে, বিভিন্নভাবে পরিশ্রম করিয়ে যথাযথ লাভও আপনাকে দেবে। এবং সাড়ে সাতি আপনাকে পরিশ্রম করাবে মানে কি, পরিশ্রম করতে বাধ্য করে দেবে। এবং পরিশ্রম আপনি হয়তো এতদিন ধরে পরিশ্রম করে কিন্তু হয়তো মনে করা যাক যে আপনি সেভাবে উন্নতি করেন, মানে করেছেন কিন্তু পরিশ্রম অতটা করেননি, কিন্তু সাড়ে সাতি আপনাকে একটা অন্য পথ দেখাবে যে এবার পরিশ্রম করে উন্নতি করে দেখো কি উন্নতিটা আসছে। তো এর ফলে কিন্তু আপনি আপনি কিন্তু খাঁটি সোনায় পরিণত হবেন আস্তে আস্তে করে। এই সাড়ে সাতি এই সাড়ে সাতি আপনার দেখা যাচ্ছে এই সাড়ে সাতি মেষ রাশির মানুষদের কিছু পারিবারিক কলহ আনতে পারে, কিছু পরিবারের মানুষদের সঙ্গে একটা মতবিরোধ আনতে পারে। এই সাড়ে সাতি কিন্তু আপনাকে প্রচুর আর্থিক উপার্জন দেবে, তবে কিন্তু এই সাড়ে সাতিতে আপনার পরিবারের মানুষজনদের জন্য কিছু অর্থ খরচও করিয়ে দেবে। তাহলে আপনাকে খুব বুঝে বুঝে চলতে হবে, তাহলে এইটা আপনি সামলাতে পারবেন। এবং এই বুঝে বুঝে চলাটাও কিন্তু শনি শেখাবে এই সাড়ে সাতিতেই। এই সাড়ে সাতি এই সাড়ে সাতি কিন্তু বিশেষ করে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের কনসেন্ট্রেশনের একটা প্রবলেম ক্রিয়েট করবে। এই সাড়ে সাতি কিন্তু বেশিরভাগ সময় দেখা যাবে যে এই সাড়ে সাতি কিন্তু বিবাহিত জীবনকে কেন্দ্র করে ছোট ছোট কিছু সমস্যা নিয়ে আসবে, তবে সেটা বড় আকার নেবে না, কিন্তু বারবার ধরে বলছি। এবারে এই প্রত্যেকটি বিষয়তে যদি আপনি উইক হয়ে যান, আপনি যদি মনে করেন যে আমি তো দিশেহারা হয়ে গেলাম, আমার কি হলো, তাহলে কিন্তু সাড়ে সাতি আপনাকে কিন্তু অনেক বড় সমস্যা দিতে শুরু করে দেবে। তাহলে তখন আপনাকে কি করতে হবে, শক্ত হাতে ব্যাপারটাকে মোকাবিলা করতে হবে। এই সাড়ে সাতির সময় দেখতে পাওয়া যাবে যে আপনি হয়তো চাকরি পাচ্ছেন না বা চাকরি পেতে কিছুটা সমস্যা ক্রিয়েট হবে। এই সাড়ে সাতির সময় কিছু লোক আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, কিছু লোক আপনার পেছনে লাগতে পারে। আপনি পরবর্তী সময় এই ভিডিওটাকে সেভ করে রেখে দেখবেন, মিলিয়ে নেবেন যে এই ঘটনাগুলোই ঘটবে। এই সাড়ে সাতির সময় কিন্তু কিছু রোগের সম্মুখীন আপনি হতে পারেন বা আপনার পরিবারের কেউ কোনো রোগের সম্মুখীন হতে পারে। সাড়ে সাতির ক্ষেত্রে যখন সাড়ে সাতি চলে তখন একটি জায়গায় সতর্কতা অবলম্বন করা অবশ্যই দরকার, সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। তাই আপনি যদি মেষ রাশির মানুষ হন এবং আপনার মাকে নিয়ে টেনশন কিন্তু বাড়তে পারে। হয়তো এখন আপনার মা হয়তো খুবই সুস্থ রয়েছেন, কিন্তু সাড়ে সাতিটা কিন্তু অনেকটা দিনের। তো এই প্রথম স্টেজ প্রথম স্টেজ অর্থাৎ এটা প্রথম স্টেজ প্রথম স্টেজ হচ্ছে যে দু হাজার সাতাশ অবধি চলছে। এই প্রথম স্টেজের মধ্যেই কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করে দেয় অনেক সময় দেখা গেছে। তো সাড়ে সাতির মধ্যে কিন্তু দেখা যাবে এই প্রথম স্টেজ যখন সাড়ে সাতি চলবে তখন কিন্তু আপনার আপনার কি বলবো, আপনার মানে পিতা মানে আপনার ভাগ্যের উন্নতি, এই জায়গাটায় কিন্তু আপনার ভাগ্যের উন্নতি প্রচুর করাবে, কিন্তু তার জন্য প্রচুর পরিশ্রম করাবে আপনাকে কিন্তু শনিদেব। তাহলে পরে আমরা এটাকে বলবো কি, হ্যাঁ এই সময় অর্থাৎ এই যে সাড়ে সাতির প্রথম ফেজ, এই প্রথম ফেজের মধ্যে শনিদেব কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করিয়ে আপনার ভাগ্যের উন্নতি করিয়ে দেবে, কিন্তু আলটিমেটলি উন্নতিটা হবে। এই সাড়ে সাতির সময় দেখা যাবে যারা হায়ার এডুকেশন করছে তাদের হায়ার এডুকেশন কিন্তু ক্লিয়ার হবে, অর্থাৎ তারা পড়াশোনাটা ভালোভাবে করতে পারবে। কিন্তু পড়াশোনাটা যেটা আগে হয়তো যতটা পড়াশোনা করতো তার থেকে একটু অধিক করতে হবে। এই সাড়ে সাতি যখন চলবে, অর্থাৎ প্রথম স্টেজের যখন সাড়ে সাতি আসবে, এই প্রথম স্টেজে সাড়ে সাতির মধ্যে দুটো জায়গাকে খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে শরীরের মধ্যে একটু ব্যথার প্রবলেম নিয়ে আসে শনিদেব, কোমর, পায়ের দিকে, মানে হাঁটুতে, এরকম জায়গায় ব্যথাগুলো ক্লিয়ার মানে ক্রিয়েট হয়। এছাড়াও কিন্তু বয়স্ক মানুষ, যদি মেষ রাশির বয়স্ক মানুষ থাকে তাদের একটু বিশেষ করে নজর দিতে হয়, কারণ এই জায়গাটায় সমস্যা দেয়। এবারে শনিদেব দু হাজার সাতাশের পরে চলে আসবে মেষ রাশির মধ্যেই কিন্তু। তাহলে মেষ রাশির মধ্যে কবে আসবে? মেষ রাশির মধ্যে আসবে ফোর্থ জুন দু হাজার সাতাশ সাল থেকে, আর কম বেশি নয় আগস্ট দু হাজার উনত্রিশ সাল, এই সময়টা কিন্তু শনিদেব মেষ রাশির মধ্যে অবস্থান করবে। অটোমেটিক্যালি মেষ রাশির মধ্যে যখন অবস্থান করবে, তার মানে মেষ রাশির মধ্যেই শনিদেব চলে আসবে। তখন মেষ রাশির মানুষদেরকে কি ফল দেবে? তখন মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা মানসিক টেনশন তৈরি করাবে, যে যে কোনো কাজ করতে গেলে একটা কনফিউশন দেবে যে এই কাজটি তো আমি করতে যাচ্ছি, এটা কি হবে আমার দ্বারা, আমি কি পারবো? কিন্তু যে সমস্ত মানুষরা মনে করবে হ্যাঁ আমি করে দেখাবো, যতই পরিশ্রম করতে হোক আমি করব, তারাই কিন্তু এই সাড়ে সাতিতে জিতে যাবে। আর যারাই কনফিউশন করবে তারা কিন্তু হেরে যাবে। এই সাড়ে সাতি তাদেরকে বলবে যে তোর দ্বারা হবে না, আর তারা বসে যাবে, তখন কাজটার ফলটা পাবে না। আর যে মনের জোর নিয়ে নেবে যে হ্যাঁ আমিই করে দেখাবো, তাকেই কিন্তু শনিদেব সাহায্য করবে এই সাড়ে সাতিতে। খুব মিস্টেরিয়াস ফল দেয় কিন্তু এই সাড়ে সাতির মধ্যে। দীর্ঘদিন থেকে আমি যেটুকানি বুঝেছি এরকমভাবেই কিন্তু ফলগুলো ক্রিয়েট হয়। এবং এই যখন দু হাজার সাতাশ সাল থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শনিদেব আপনার রাশির মধ্যে থাকবে, তখন কিন্তু আপনার বিবাহিত জীবনকে নিয়ে কোনো সমস্যা নিয়ে আসবে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ক্রিয়েট করে দিতে পারে। তবে সেই দিকে কিন্তু আপনি পা বাড়াবেন না, সমস্যা আসতে পারে। যখন দ্বিতীয় স্টেজে সাড়ে সাতি চলবে, যে সমস্ত ছেলেমেয়েরা আউট অফ কান্ট্রি বা আউট অফ স্টেটে কাজকর্ম করার জন্য চিন্তাভাবনা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই দ্বিতীয় স্টেজের সাড়ে সাতিটি খুব ভালো হতে চলেছে। দ্বিতীয় স্টেজের সাড়ে সাতিটা বিশেষ করে যে সমস্ত মানুষরা আর কি, যে সমস্ত মেষ রাশির মানুষরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে নিয়ে কাজকর্ম করে, যে সমস্ত মেষ রাশির মানুষরা কোনো খাবার জাতীয় বিষয়কে নিয়ে কাজকর্ম করে বা ব্যবসা করে, যে সমস্ত মেষ রাশির মানুষেরা প্রমোটিং বা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কাজকর্ম করে, মেষ রাশির যে সমস্ত মানুষরা আউট অফ কান্ট্রি বা আউট অফ স্টেটে কাজকর্ম করে, তাদের ক্ষেত্রে এই সাড়ে সাতি কিন্তু বিশাল উন্নতিদায়ক হবে দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশ। আজকে কোনো একটি ডায়েরির মধ্যে লিখে নিন। তাহলে দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশ তাহলে কি কেউ খারাপ ফল পাবে না? অবশ্যই পাবে। সাড়ে সাতির সাধারণ নিয়মটাকে আপনি মাথায় রাখুন। সাড়ে সাতি আপনাকে কিন্তু খারাপ ফল তখন দেয় যখন আপনার জন্মছকের মধ্যে শনিদেব খারাপ রয়েছে, তখন কিন্তু সাড়ে সাতি খারাপ ফল দেয়। যদি আপনার জন্মছকের মধ্যে শনিদেব উপচয় স্থানে না থাকে, যদি আপনার জন্মছকের মধ্যে শনিদেব রাহু মঙ্গলের বিভিন্ন ভাবে পীড়িত হয়ে আছে, এই সময় কিন্তু মানে যদি থাকে তাহলে কিন্তু সাড়ে সাতিটা আপনার জন্য সমস্যাদায়ক হয়ে যায় বেশি একটু। আবার দেখুন বৃষ রাশির মধ্যে কিন্তু সাড়ে সাতি প্রবেশ করবে কবে থেকে? দু হাজার সাতাশ থেকে কম বেশি দু হাজার একত্রিশ সাল অব্দি। তাহলে এই সময় কিন্তু মেষ রাশির মানুষরা প্রচুর আর্থিক উপার্জন করতে পারবে। এবং যদি যে সমস্ত মেষ রাশির মানুষরা মনে করে যে আমি কাজ করে খাবো, আমি কাজটা করব ঠিক মতো ভাবে, এইরকম মেন্টালিটির মানুষ যে আমি এমনি পয়সা চাই না, আমি কাজ করেই পয়সা নিতে চাই, এদের প্রচুর উন্নতি হবে। আর যে সমস্ত মানুষরা মনে করে আমি কিছুই করবো না, দু চারটে ডায়লগ মেরে দেবো আর পয়সা ইনকাম করে নেবো, তাদের কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। তাহলে সমস্যা কি ক্রিয়েট করবে? তাদের কিন্তু হঠাৎ হঠাৎ হাত খালি করিয়ে দিতে পারে। সাড়ে সাতির সাধারণ নেচার বা সাড়ে সাতির সাধারণ নিয়ম এবং মেষ রাশির ক্ষেত্রে প্রযোজ্য এই নিয়মটি যে এই সাড়ে সাতি আপনার জন্য কিন্তু চরম উন্নতি হবে। তবে এই সাড়ে সাতিকে নিয়ে একটি কথায় কথা শেষ করা মানে যাবে না সাধারণভাবে, এটার জন্য দু তিনটে ভিডিও করব। তবে এই সাড়ে সাতির মধ্যে কিন্তু আপনি সবসময় মনে রাখবেন যে আপনার মনকে শক্ত করতে হবে। এবার কিছু বোকা মানুষ রয়েছে, তারা মনে করে যে আমি যদি একটি বাজার থেকে মুক্ত কিনে পুড়ে নিই তাহলে হয়তো আমার মনটা শক্ত হবে, চন্দ্রের পাওয়ার দিয়ে দিলাম, এরকমভাবে হবে না। এটা একদম নিজেকে তৈরি করতে হবে। আর যদি তৈরি করতে পারেন, আপনি লিখে রাখুন, এই সাড়ে সাতি আপনাকে চরম শিখরে নিয়ে যাবে এবং এই সাড়ে সাতিতেই চরম উন্নতি হবে। তবে নিজের শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখুন, যতটা পারবেন এই সাড়ে সাতির মধ্যে মেডিটেশন, যতটা পারবেন এই সাড়ে সাতির মধ্যে কিন্তু শরীর চর্চা করার চেষ্টা করবেন। এই সাড়ে সাতির সময় নিজের মায়ের ওপর অবশ্যই নজর রাখবেন, তার কিন্তু হঠাৎ শরীরটা খারাপ হয়ে যেতে পারে। এবং সাড়ে সাতির মধ্যে যতটা পারবেন শুদ্ধ খাবার খাওয়া দাওয়া করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই সাড়ে সাতি আপনাকে সমস্যা দিতে পারবে না। তো যাই হোক, খুব সামান্য করে বললাম, অনেক কিছু বলা যায় সাড়ে সাতিকে নিয়ে। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে বলবো, এই সাড়ে সাতিরই আরেকটা অনুষ্ঠানকে নিয়ে আরো কিছু কথা বলবো। তো এখানে শেষ করছি, দেখা হবে, নমস্কার।